বাসায় বইয়েই যদি এইরকম মাছ পাওয়া যায়, তাহলে আর বাজারে যেয়ে লাভ কি? প্রিয় আপুরা কন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আমি কাচকির গুঁড়া কিনেছি, তো বাজারের থেকে দেখলাম অনেকটাই দাম কম। তো বাসায় বাচ্চারাও পছন্দ করে, কারণ ছোট ছোট কাচকির গুঁড়া, এতে কোনো কাটা নাই বললেই চলে, আর খেতেও অনেক ভালো লাগে খুব সুন্দরভাবে যদি চচ্চড়ি করা হয়। তো আজকে এই কাচকির গুঁড়া আমি ভালোভাবে মাইখা তারপরে খুব সুন্দরভাবে চচ্চড়ি করবো। তার আগে খুব সুন্দরভাবে আমি ধুইয়ে নিছি, একটা একটা করে বাচ্চা নিছি, কারণ মাঝে মধ্যে দেখা যায় এর ভিতরে আবার শামুক, ঝিনুক, পোকা মাকড় অনেক কিছুই থাকে। তো ভালোভাবে বাছার পরে আমি খুব সুন্দরভাবে এগুলার ভিতরে আমি একটা আলু দেব, ছোট একটা আলু সুন্দরভাবে কুচাইয়ে নিছি। এখন তিনটা কাঁচামরিচ ফালি করে নিছি আর কাঁচামরিচ কুচি দিছি। এখন আমি দিব শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, একটু ধইনার ফাঁকি, একটু জিরার ফাঁকি, সমস্ত মশলা দিয়া তারপরে হাত দিয়া ভালোভাবে মাইখা নিমু। প্রিয় আপুরা, আমার তো হাত জ্বলে, তারপরও আমি আজকে এত সুন্দরভাবে মাখমু, কারণ এই কাসকি মাছের চচ্চড়িটা আমার খুব পছন্দনীয় একটা খাবার। তো এত ভালোভাবে যে মাখমু, আপনারা দেখলেই কইবেন যে কাঁচা থাকতেই খাইতে ইচ্ছা করে। আর আমার মা এই সমস্ত মাছ যে কি সুন্দর করে মাখতো, আমার দেখলেই লোভ লাগতো। আমি সেই রকম করেই মাখমু যেরকম মা মাছগুলো মাখতো। তো বেশিরভাগ রান্নাই আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো এখন আমি এই কাচকির গুঁড়াগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে তারপরে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে একেবারে লাল লাল কইরা ভাইজা চচ্চড়ি করে নিমু। বাচ্চারা তো বোঝে নেই, কারণ এই মাছে কোনো প্রকারের কাঁটা নাই আর একেবারেই ছোট ছোট মাছ, আর ছোট মাছ খাইলে নাকি চোখের জুতি বাড়ে। আমরা মায়েরা পুতের একেবারেই কানার মতো, কি বলমু, চশমা ছাড়া আমাগো চলেই না। মায়েও চশমা পরি, পুতেও চশমা পরি, বাচ্চারা সবাই মিললেই চশমা পরি। তো আজকে আমি এই গুড়ি মাছ খাইয়া চোখের জুতি বাড়াইয়া হালাম। প্রিয় আপুরা, আসলেই সত্য কথা যে ছোটো মাছ খাইলে চোখের জুতি বাড়ে, আরও কচুর শাক খাইলেও নাকি চোখের জুতি বাড়ে। তো আমি চেষ্টা করতেছি যে চোখের জুতি কেমনে বাড়ান যায়, কারণ দেখা যায় ভুলে মাঝে মধ্যে চশমা যদি থুইয়া মাদ্রাসায় যাই, তাহলে কোরআন শরীফ আর দেখে পড়তে পারি না। এই বয়সেই মনে করেন যে চক্ষু আড়াইয়ে বইয়ে রইছি, কারণ চক্ষু আড়াইতাম না, বেশি বেশি যে সেলাই করা হয়। প্রিয় আপুরা দেখেন আমি কত সুন্দরভাবে এই মানে কাচকির গুঁড়ার চচ্চড়িটা দিয়েছি। এটা একেবারেই তেলে ভাজা ভাজা করে নেব, লাল লাল কইরা একেবারে আমি তারপরে একটু ধনিয়া পাতা দিয়া তারপরে উঠাই নেব। এটা দেখলে যে কেউই খাইতে মনে চাইবে, কারণ এত সুন্দরভাবে ভাজা ভাজা করবো। প্রিয় আপুরা এবং ভাইয়ারা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর কারোর যদি বেশি ভালো লাগিয়ে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দিয়েন। প্রিয় আপুরা আর প্রিয় ভাইয়েরা, দেখেন আমি এখন ধনিয়া পাতা দিয়ে সেই কাচকির ছোটো ছোটো গুড়া মাছগুলারে একেবারে ভাজা ভাজা করে নিছি। অগরে এমন ভাজা ভাজা করছি, এপিট ওপিট উল্টাইয়া পাল্টাইয়া একেবারে পোড়া পোড়া করে নিমু। তারপর খাইতে বইয়া দেখা যায় এই মাছ লইয়া সবাই মারামারি করবে, কারণ কইবে আমার একটু দাও বেশি, আর একজনে কইবে আমার একটু বেশি দাও। এত সুন্দর চচ্চড়িটা হইছে যা বলার বাইরে। আপনারা এইভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।